হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। দেখো, আজকে আমি কিছু একটা বানাতে এসেছি, জানো? তোমাদেরকে আজকে দেখাবো আমি কি বানাতে যাচ্ছি ভেন্ডি দিয়ে। আজকে ভেন্ডি দিয়ে আমি আজকে হেয়ার প্যাক বানাবো, তাই সেটা তোমাদেরকে তো শেয়ার করব। কম বেশি সবাই জানো ভেন্ডি দিয়ে হেয়ার প্যাকটা কীভাবে বানায়। অনেকেই দেখেছো মোবাইলে ভিডিওতে, এটা প্রায় এটা খুব ট্রেন্ডিংয়ে চলছিল। তো আমিও ট্রাই করেছিলাম এর আগে, তো ভাবলাম আজকেও আমি ট্রাই করি, কারণ প্রচণ্ড আমার হেয়ার ফল হচ্ছে, জানো? অনেকেরই হেয়ার ফল হচ্ছে। শুধু হেয়ার ফলের জন্য এটা ইউজ নয়, এটা তো চুলটাকে খুব সুন্দর রাখে, স্মুথ রাখে, এত সিল্কি রাখে চুলটা, তোমাদের কি কী বলবো। ভেন্ডি এমনিতেই তো একটু তোমার পিলপিলে টাইপের, তাই না? তো ওই জন্য চুলটা সত্যি খুব সুন্দর রাখে। তো প্রথমে দেখো ভেন্ডিটাকে আমি ছোটো ছোটো কেটে নিয়েছি, কাটার পর একটু জল দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। জলটা একটু কম ছিল, তো আমি আর একটু জল দিলাম, তো বেশি করে জল দিলাম, ভালো করে যাতে সিদ্ধ হয়ে যায়। তো দেখো ফুটে গেছে আমার। তো জলটা যাতে আর একটু কমে আসে তখন আমি বন্ধ করব। দেখো অনেকটা আছে জল। তো সত্যি কথা হেয়ার প্যাকটা এত সুন্দর হেয়ার প্যাক, এর আগে আমি ব্যবহার করেছি, খুব সুন্দর চুল থাকে। তো দেখো আমার কমে এসেছে জলটা, আর আমি ঠান্ডা করতে একটু সময় দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে আমার। তো চলো আমি এবার মিক্সার জারে ঢেলে নিই, তারপর এটাকে পেস্ট করে নেব, ঠিক আছে? তো চলো পেস্ট করে নিচ্ছি। আর দেখো ঘনটা কত সুন্দর হয়েছে, একটা পিলপিলে ভাব থাকে না ভেন্ডির, ওই জিনিসটা দেখো চলে এসেছে। তো চলো এবার পেস্ট করে নিই, ঠিক আছে? চলো পেস্ট করে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এই যে দেখো আমার পেস্ট হয়ে গেছে, কত সুন্দর, এত এত সুন্দর একটা ক্রিম তৈরি হবে। চলো ক্রিম তৈরি করবো। তো আমি প্রথমে যেন ছাঁকনিতে ঢেলে নিয়েছিলাম, কিন্তু এটা ছাঁকনিতে যেন তো ছাঁকা হবে না, এটা কাপড় দিয়ে করতে হবে। আমি কিন্তু প্রথমবার কাপড় দিয়েই করেছিলাম, কিন্তু এই ভুলটা আমি কেন করলাম জানি না। দেখছি যে দেখি একবার ছাঁকনিতে ছাঁকা হচ্ছে নাকি, তো দেখলাম যে না হচ্ছে না, মানে অনেক সময় লাগবে, আস্তে আস্তে হবে। তো চলো আমি কাপড় নিয়ে নিয়েছি, কাপড়ে তোমার চলো ছেঁকে নিই ভালো করে। কাপড় দিয়েই তোমার একদম যেমন ছানাকে ছাঁকে না, ওরকম করে ছাঁকতে হবে, টিপে টিপে ধরে ধরে ছাঁকতে হবে এটাকে। তো দেখো আমার হয়ে গেছে ছাঁকা। তো এত সুন্দর, তো এখনও কিন্তু হয়নি, দাঁড়াও দাঁড়াও চলে যেও না, পুরো ভিডিওটা দেখো। এখনও কিন্তু ক্রিম তৈরি হয়নি, প্যাক তৈরি করতে গেলে একটু সময় তো লাগবে। তো এই যে কর্নফ্লাওয়ার নিয়ে চলে এসেছি, চলো এবার কর্নফ্লাওয়ার লাগবে, জানো? সবাই অবাক হচ্ছে যে কর্নফ্লাওয়ার কেন লাগবে, চুলে কি কেউ কর্নফ্লাওয়ার দেয়? হ্যাঁ গো, কর্নফ্লাওয়ার লাগবে। তো দু চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি দেখো। আর এই তোমার ব্যাটারটাকে আমি, সরি ব্যাটার বলছি, ক্রিম, তো কর্নফ্লাওয়ারটাকে জল দিয়ে ঘুলে নিচ্ছি দেখো। তো জল দিয়ে ঘোলা হয়ে গেছে আমার। আর এদিকে দেখো আমি গ্যাসে বসিয়েছি ক্রিমটাকে, তো যে পেস্ট করলাম ওইটা, তো একটু গরম হবে যখন, তখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে নেব এটাতে।
ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো ফুটতে শুরু করেছে, দেখো মিডিলটা একটু একটু ফুটছে, ফোটা শুরু করেছে। এবার আমি কর্নফ্লাওয়ারটাকে দিয়ে নেব, গুলে নিই ভালো করে, তারপর কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমার কিছুক্ষণের মধ্যেই মানে ক্রিমটা এত সুন্দর একটা ঘন মানে ক্রিম তৈরি হয়ে যাবে, এত সুন্দর দেখো ক্রিমটা তৈরি হতে শুরু করে দিয়েছে। কালারটা দেখে মনে হচ্ছে সাদা হয়ে গেছে, কিন্তু কালারটা সাদা হবে না, সবুজ কালারই থাকবে। দেখে মনে হচ্ছে সাদা সাদা হয়ে আছে, তাই না? দেখো ক্রিমটা তৈরি হয়ে গেছে আমার। তো চলো হয়ে গেছে আমার রেডি হেয়ার প্যাক তৈরি করা। এবার চলো একটু ঠান্ডা হতে সময় দেবো। একটু ঠান্ডা না হলে তো সঙ্গে সঙ্গে চুলে দিতে পারবো না, হাতে করে লাগাতে হবে, তো হাতে করে লাগাতে পারবো না। তারপর চলো হয়ে গেছে দেখো আমার ঠান্ডা, ফ্যানের হাওয়াতে ঠান্ডা করলাম। আবার কিন্তু এটাকে ছাঁকতে হবে, এটা কিন্তু সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না, ঠিক আছে? যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, তো ভেতরের দিকে হয়তো অনেকটা দলা বেঁধে আছে, এগুলো তো চুলে দেওয়া যাবে না, চুলে লেগে যাবে। তো ভালো করে দেখো ক্রিমটাকে তৈরি করতে গেলে আবার কিন্তু ছাঁকতে হবে। তো কত ঝামেলা করতে হচ্ছে বলো একটা ক্রিম তৈরি করতে গেলে। এটা সত্যি কথা ন্যাচারাল পদ্ধতিতে তৈরি হয়েছে না ক্রিমটা, কিন্তু খুব সুন্দর ক্রিম, দারুণ। আমি তো মানে সত্যি কথায় ফল পেয়েছি, তোমরাও একবার ইউজ করে দেখো, তোমরাও কিন্তু ফল পাবে। চুলটা হাতে দেওয়ার পর মানে তুমি হাত দিয়ে যখন দেখবে না চুলটা এতটা সুন্দর হবে, এতটা স্মুথনিং হয়ে যায় চুলটা, তোমাদেরকে কি বলবো। আর হেয়ার স্পা করার জন্য পার্লারে যেতে হবে না, বাড়িতেই তৈরি হয়ে যাবে। তো এই যে দেখো আমার প্যাকটা কত সুন্দর তৈরি হয়েছে, কি সুন্দর দেখো কালারটাও কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে না? তারপর দেখো আমি এবার নারকেল তেল নিয়ে চলে এসেছি, এবার একটু তেল দিব, ঠিক আছে? কারো কাছে যদি বাদামের তেল থাকে তো বাদামের তেল ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে বাদামের তেল নেই, আমার কাছে কোকোনাট অয়েল আছে। তো দেখো তেলটা আমার নতুন, ফুটো করা নেই, ফুটো করতে আবার হবে। তো ফুটো করা হয়ে গেছে দেখো তেলের মুখটা। তো এবার চলো তেল তেল দিয়ে নিই। তেলটা আমি একটু বেশি দেবো চুলের জন্য, তিন চামচ দেবো, দু চামচ দিয়ে মানে দিই আমি এমনিতে, কিন্তু তিন চামচ দেবো তেলটা, ঠিক আছে? তো তিন চামচ দেওয়া হয়ে গেছে। আর আমার মেয়েকে দিয়েছি মোবাইল ধরতে, মেয়ে কেমন নড়াচ্ছে দেখো মোবাইলটা, বাচ্চা তো ধরে রাখতে পারছে না, মামা হাত ধরে যাচ্ছে, হাত ব্যথা হয়ে যাচ্ছে, কেউ তো নেই, কে মোবাইল ধরে দিবে বলো আমার। আর আমার স্ট্যান্ডটা তোমার ভেঙে গেছে, ওই জন্য আমার মোবাইল ধরার লোক না থাকলে খুব মুশকিল হয়ে যায়। ওর পাপা থাকলে খুব ভালো হয়, সুবিধা হয়, পাপা ধরে দেয় মাঝে মধ্যে। তো কী করবো বলো, কেউ নেই, আমাকেই করতে হচ্ছে। তো দেখো আমি তেলটাকে ভালো করে মিক্সড করে নিলাম, দেখো তো কত সুন্দর একটা প্যাক তৈরি হয়েছে। তোমরাও কিন্তু একবার ইউজ করে দেখো, ঠিক আছে? তারপর আমাকে বলবে কেমন তোমাদের মানে চুল কেমন হচ্ছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আমি আমার প্রথমে আমার মেয়েকে দিয়ে নিয়েছি ভালো করে, তারপরে আমি দিচ্ছি। দেখো মা মেয়েতে আমরা খুব ভালো করে এখন দিচ্ছি চুলে, বাড়িতেই চুলের স্মুথনিং করছি। কি করব বলো, পার্লারে তো যাওয়ার সময় নেই, তার জন্য আমি বাড়িতেই করছি এটা।
কি করবো, এত হেয়ার ফল হচ্ছে তোমাদের কি বলবো। তোমাদের কি কার কার হেয়ার ফল হচ্ছে গো? অনেকে শুনছি হচ্ছে, তো তোমাদের কি কারো হচ্ছে? কি কি করছো তোমরা হেয়ার ফলের জন্য আমাকে একটু কমেন্ট করে জানাও তো। আমি তো অনেক রকম টেস্ট মানে ব্যবহার করছি, পেঁয়াজের রস দিচ্ছি, তারপর তোমার হেয়ার স্পা করলাম একদিন, তাতেও কিন্তু কমছে না। কি করলে যে হবে আমি সত্যি বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে স্ট্রেটনিং করেছি, স্মুথনিং করেছি, ওই জন্য না চুল বেশি উঠছে, সেটাই বুঝতে পারছি না জানো তো। চলো দিয়ে নিই ভালো করে। একা একা দিতে একটু কষ্ট হয়, কেউ যদি থাকে না, থাকলে দিতে দিয়ে দিলে খুব ভালো হতো। পার্লারে তো সত্যি খুব ভালো হয়। প্রথমবার যখন দিয়েছিলাম আমি, আমার দিদি আমাকে করে দিয়েছিল। তো দিদি আমি দুজনে একসঙ্গে থাকলে খুব ভালো হয়, আমি ওর চুলে দিয়ে দিই, ও আমার চুলে দিয়ে দেয়। তো আমাকে এখন একা একা দিতে হচ্ছে, একা একা দিলে একটু সত্যি কথা ঝামেলা হয়। তো চলো আমি দিতে থাকি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তারপর দেখো আমি স্নান করে চলে এসেছি, এসে দেখো আমার চুলটা কতটা সুন্দর হয়েছে, দেখো কতটা সিল্কি স্মুথনিং হয়েছে, কতটা এতটাই নরম হয়েছে চুলটা, তোমাদেরকে কী বলবো, হাত দিতেই ভালো লাগছে। দেখো চিরুনিতে আঁচড়াচ্ছি তো এত সুন্দরভাবে আঁচড়ানো হচ্ছে, দারুণ হয়েছে চুলটা জানো, দারুণ কিন্তু সিল্কি হয়েছে। এবার দেখবো ফলটা কি হয়, হেয়ার ফলটা একটু কম হচ্ছে নাকি অবশ্যই দেখবো, ঠিক আছে? তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে, আমার হেয়ার প্যাক বানানোটা কেমন লেগেছে। তো দেখো কেমন সুন্দর লাগছে।
ঘরোয়া পদ্ধতিতে হেয়ার প্যাক বানালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু আমাকে জানাবে কমেন্ট করে সবাই, ঠিক আছে? আর তোমরাও একবার বানিয়ে দেখো তোমাদের কেমন লাগে, ঠিক আছে? তো চলো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো। চলো টাটা।